অভিমান একটা সাদা কাগজের টুকরো, যেখানে তুমি ভালোবেসে যা লিখে দেবে ছেপে যাবে জনমের জন্য। তুমি যদি চিবুক ছুঁয়ে আদুরে স্পর্শ দাও, সে অলক্ষ্যে চোখ বুজে তোমায় বুকে জড়িয়ে নেবে। তুমি যদি কপালে ঠোঁট ছুঁয়ে মায়া দাও, সে দুফোঁটা চোখের জল ভালোবেসে দেবে উপহার। আর যদি তুমি বুঝেও পাশ কাটিয়ে চলে যাও, সে ভেঙে চড়ে একটা পৃথিবী বুকের মাঝে কবর দেবে। অভিমান যে করে সেই জানে কত ভালোবাসা ঢেলে দিয়ে একটা মানুষ পথের দিকে দৃষ্টি বিছিয়ে দেয় সেই মানুষটির জন্য, যে তার অভিমানকে আকণ্ঠ জড়িয়ে নেবে আষ্টে পৃষ্ঠে ভালোবেসে। অভিমান আসলে এমন একটা প্রসাধন যাকে গালে মেখে নিলে বসন্তে পলাশের লালিও হার মানে, শ্রাবণের ঈর্ষে করে বৃষ্টিও ভিজে একসা হয়, শরতের শিউলি ফুল কোচর ভরে কিশোরী মনটাকে সৌরভে সাজিয়ে দেয়। মানুষ তার সাথেই অভিমান করে যার কাছে তার হৃদয়ের দুর্বোধ্য কথাটাও হয়ে ওঠে সোজা। অভিমান তো আসলে অভিমান নয়, এটা হলো কারো হৃদয়ের মাঝখানে নিজের অস্তিত্ব খোঁজা। নমস্কার, আমি মায়া সাহা পাঠ করলাম প্রিয় কবি ছন্দা দামের লেখা দুর্বোধ্য অভিমান। ধন্যবাদ।